রক্তের সংকটময় মুহূর্তে রক্তদান করলেন মালদা বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। প্রসঙ্গত, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের রক্তের ভাণ্ডার শূন্য। এই সংকটময় মুহূর্তে মালদা বার অ্যাসোসিয়েশন মানবিক উদ্যোগে মালদা কোর্ট প্রাঙ্গণে অভিনব রক্তদান শিবির অনুষ্ঠিত হল। শিবিরে মোট 60 জন রক্তদান করে মানবিকতার নজির করলেন। রক্তদাতাদের মধ্যে বেশিরভাগই ছিলেন আইনজীবী। রক্তদান শিবির প্রসঙ্গে কি বলেছেন মালদা বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি অরবিন্দ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আমরা দীর্ঘদিন প্রচেষ্টার পরে আজকের এই শুরু করেছি রক্তদান শিবিরে। আমাদের আইনজীবীরা প্রায় 50 জনের উপরে রক্তদান করলো এবং আরও রক্ত দিচ্ছে। বহু আমার ব্যস্ততার ভিতরে আইনজীবীরা এখানে এসেছে এবং তারা একের পর এক রক্ত দিয়ে যাচ্ছে। আমরা জানি মানুষের কাছে এটা অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত জরুরি, তাই ভেবেই আজকে আইনজীবীরা এই শিবিরের অনুষ্ঠান করেছে।
আগামী দিনে কি করবেন আবার?
আগামী দিনেও আমরা বড় ধরনের করার আরও চেষ্টা করব।
ঠিক আছে।
এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মালদা ডিস্ট্রিক্ট জজ শুভায়ু বন্দ্যোপাধ্যায়, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির পুরপ্রধান তথা আইনজীবী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও ছিলেন মালদা বার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রবীর ঝা, সহসভাপতি অরবিন্দ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী। রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন আইনজীবী Jolly Bhaskar, doctor Sushanta Bandyopadhyay, doctor CD Basak, Bharat Scouts and Guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা সহ আরও অনেক বিশিষ্টজনেরা। আইনজীবীদের এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889। Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে ঋণ, সহজেই ঋণ পেতে পারেন মানুষ। আগ্রহী মানুষেরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 8250020253। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।